গতকালকে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তিনি বলেছেন যে দেশের তিনটি রাজনৈতিক দল বাদে সকল রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান। এমনটি কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর গতকালকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন। তখন তাকে তার কাছ থেকে জানতে চেয়েছিলেন, সাংবাদিকরা জানতে চেয়েছিলেন যে এই তিনটি দলের নাম বলা যাবে কি, তখন তিনি আসলে বলেননি। তিনি বলেছেন আপনারা এটা বুঝে নেন কারা আসলে এই নির্বাচন চাচ্ছেন না, মানে তিনটি দলের কথা তিনি ইঙ্গিত দিয়েছেন। তিনটি দল বাদে দেশের সকল রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছেন। বিএনপি, জামাত এবং জাতীয় নাগরিক পার্টি ওই দিন সন্ধ্যা থেকে শুরু হয় তাদের বৈঠক এবং বৈঠক শেষে বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। এরপরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন জামাত ইসলামী ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল তার বাসভবনের ভিতরে যান। এরপরে দেখেছি জাতীয় নাগরিক পার্টি সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল তার সঙ্গে বৈঠক করেন। তো এর পরের দিন কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা কিন্তু তার সঙ্গে বৈঠক করেছেন। এরপরে আমরা দেখেছিলাম হঠাৎ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি আসলে সাংবাদিকদের বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। এরপর আমরা দেখেছিলাম যে তারুণ্যের সমাবেশ গত মাসের আঠাশ তারিখ নয়াপল্টন বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন, ওখানে কিন্তু তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়। সেই তারুণ্যের সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি ওই বক্তব্যে তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। তো এরপরে আমরা দেখেছি যে অনেক নেতা নেতৃবৃন্দরা আসলে বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। এরপর আমরা দেখেছি গতকালকে দেশের তিরিশটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ সেই গতকালকে যে বৈঠক, বৈঠক শেষে যে গণ অধিকার পরিষদের সাবেক ভিপি নুরুল হক নূর সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তিনি বলেছেন যে দেশের একটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, এটা আসলে ভুল, এটা আসলে সঠিক নয়। তিনি বলেছেন তিনটি রাজনৈতিক দল বাদে দেশের সকল রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে। তখন নুরুল হক নূরের কাছে আসলে জানতে চাচ্ছিলেন সাংবাদিকরা যে তিনটি দলের নাম আসলে কারা, মানে তিনটি দল মূলত কারা। তখন তিনি বলেছেন যে আপনারা এটা বুঝে নেন। এমনটি কিন্তু গণ অধিকার পরিষদের সাবেক ভিপি নুরুল হক নূর এমনটি জানিয়েছেন। তো দর্শক, এখন কথা হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি দেশের নাগরিক হিসেবে, আমি একজন বাংলাদেশি হিসেবে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা কমেন্টে জানাবেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন আপনারা কি চাচ্ছেন কিনা, নাকি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন চাচ্ছেন, একটু কমেন্টে জানাবেন।
নুরুল হক নূর বলেছেন, তিনটি রাজনৈতিক দল বাদে সকল রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছেন। আপনি দেশের নাগরিক হিসাবে, আপনি একজন বাংলাদেশি হিসাবে, আপনি বাংলাদেশি এখন বাংলাদেশে নেই, আপনি আপনি প্রবাস জীবন যাপন করছেন, যারা বাহির থেকে এই ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছেন, নাকি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন চাচ্ছেন, নাকি অন্য কিছু, একটু কমেন্টে জানাবেন।